নমস্কার বন্ধুরা, হাঁপিয়ে গেছি। প্রথমে সকালবেলা উঠে হাঁপিয়ে হাঁপিয়ে আপনাদেরকে welcome জানাচ্ছি, কারণ ট্রেডমিলে তিরিশ মিনিট ধরে হেঁটে এলাম। তো এখন যেহেতু ঠান্ডা আছে সেহেতু ঘরের মধ্যে ফ্যান চালাচ্ছি না, এইভাবে করেই বারান্দায় খানিকক্ষণ বসে থাকলেই গরমটা একটু একটু করে কমতে থাকে। তো আমার এখন পোশাক হচ্ছে এই, তারপরে নাইটি, তারপরে হচ্ছে পায়ে একখানা জুতো, এই পরেই আমি হাঁটলাম এতক্ষণ ট্রেডমিলে। এটা হচ্ছে মায়ের জন্য একটা ম্যাক্সি, যেটা মাপের জন্য দেবো, একটু ছোটো লেন্থে, তা সেটা পরেই সকালবেলা উঠে আমি ট্রেডমিলে হাঁটি। কারণ আমি সূর্য নমস্কার করি করি যেটা করে, সেটা করার পর এত ঘেমে যায় যে সেটা তৎক্ষণাৎ না ছাড়লে হয় না, তখন মনে হয় একটা কমফোর্টেবল কিছু পরি। তো ভেতরের জিনিসপত্র তেমনই থাকে, কিন্তু শুধু একটা উপরে নাইটি চাপিয়ে নিই আর পায়ে একখানা জুতো, এই পরে পরেই চলছে। ভালো লাগছে, খুব ফ্রেশ লাগে কিন্তু। হ্যাঁ, কিন্তু রোদ্দুরটা কেন জানি না চোখে ঠিক সহ্য হচ্ছে না। এতক্ষণ তো ঘরে রোদ তো তেমন নেই, মানে আলোটাই তেমন কেমন একটা সহ্য হচ্ছিল না। ঘরে আলো আঁধারি ব্যাপার স্যাপারের মধ্যে এতক্ষণ চোখটা ছিল, একটু চোখটা সয়ে গেল এই মুহূর্তে আর কি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে চোখটা খুলতে পারছিলাম না, এখন আবার পাচ্ছি। তো এই জায়গাটা বসে থাকলে দুটো জিনিস হয়, এক হচ্ছে গিয়ে গরমটা যায়, রাস্তার লোকজন দেখা যায়, দুই তিন হচ্ছে বাগানটাকে খুব সুন্দর দেখা যায়। বিশেষ করে একেবারে চোখ বরাবর সোজা যেদিকটা যাচ্ছে সেটা হচ্ছে ওই যে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন তো কিছুদিন আমার রুটিন ওই একই, সেটা হচ্ছে সকালবেলা উঠে দৌড়ানো, তারপরে একটু জলখাবার খেয়ে ভিডিওটাকে এডিট করা। আগে এই ভিডিওটা এডিট করতে গিয়েই আমি রাত জাগা হয়ে যেত, কিন্তু এখন রাত জাগাটা বন্ধ করে দিয়েছি যেহেতু, কিন্তু তাও কালকে রাত জাগা হয়েছে। সুতরাং এডিটিংটা প্রাথমিক কাজ, কারণ স্টোরেজের একটা বিশাল ইস্যু তো আছেই আমার ফোনেতে। কাজেই আমি ব্লগ অনেক দূর এগিয়ে নিয়ে গিয়ে তারপর আগের দিনের ক্লিপিংগুলোকে এডিট করবো সেটা হয় না, কারণ আজকের যেগুলো আছে সেগুলো আমি এডিটিং কালকে করবো, সেই র ক্লিপিংগুলো তো থেকেই যাবে, সেগুলোতেও তো মানে ধরুন আপনাদের সাথে এখন কথা বলছি, মোবাইলে তো একটা জায়গা তা চাই না। কাজেই পুরোনো ভিডিওগুলো যখন এডিট করে নিয়ে তারপর র ক্লিপিংগুলো ডিলিট করে দেবো, তারপর একটা স্পেস খালি হবে, আমি আজকের দিনের ব্লগটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো খুব স্বচ্ছন্দে। এটাই হচ্ছে ব্যাপার। মাঝখানে এই কারণেই কিন্তু রাত্রেবেলা করে করে ব্লগটাকে এন্ড করে রাখছিলাম এডিট করে, যাতে করে পরের দিন সকালবেলায় উঠে এই হেডেকটা না থাকে যে স্টোরেজ কম আছে। তো যাই হোক, আর একটা মজার জিনিসও দেখাচ্ছি, সেটা আর একবার মনটা একটু ভালো করে দিল, সেটা হচ্ছে এই যে এরা খেতে এসেছে, একটা উপরে আছে একটাই যেখানে। আবার এটাকে রিফিল করে দিয়েছি, দেখবেন পাঁচ ছ দিনের মধ্যে আবার নেমে যাবে, এবং পাঁচ ছ দিন না নেমে যদি আজকেই নেমে যায় আমি আজকেই গিয়ে কিনে আনবো। আজকের দিনের আমার জল খাবার, এটা হচ্ছে দুটো রুটি আর এটা হচ্ছে পনিরের ঝোল, সাথে সামান্য একটুখানি বাঁধাকপি না ফুলকপিও আছে।
কালকে ওরে বাপ রে বাপ, আসতে রে বাবা আসতে। কালকে এত কর্মকাণ্ড, আজকে আবার হঠাৎ করে কিছুই নেই। কিন্তু জায়গাটা না, আমি জানি না ওদের কর্মপদ্ধতি তো জানি না, কিন্তু জায়গাটা এরকমই রেখে দিয়েছে। হয়তো বা ওটার ভেতরে যে জিনিসগুলো দিয়েছে সেগুলো দিয়ে হয়তো বা কিছুক্ষণ সময় রাখতে হবে, তাই জন্যই আজকে আর কোনো কাজ নেই। এরকম আধখেঁচড়া কাজ করে তো ওরা চলে যাবে না। তারপরে বাচ্চাগুলো কি ইয়ে করছে। আর এখানটা হচ্ছে হয়েছে ওদের ক্রিকেট খেলার জায়গা। এই যে রাস্তাটা খুঁড়েছে, ওদের খুব অসুবিধা হয়েছে। ওই যে দেখুন ঝগড়া করছে দেখুন। এখন মাঠ নেই, ঘাট নেই, প্রত্যেকটা বাড়ির জানলা দরজা কাঁচের, এরা বেচারা যাবে কোথায় সত্যি। আইআইটি ওয়ালে বাবাকে না আমি ফ্রিজ ম্যাগনেট হিসেবে নিয়ে এসেছি, কিন্তু তিনি আমার হাত থেকে পড়ে ভেঙে গেলেন। তার ম্যাগনেটটাও খুলে এলো আর তার ওই যে ওইটাও খুলে এলো। এইটাই আপনাদের দেখাবো জন্য হাতে করে ওটাকে নিয়ে বারান্দায় গেছি, গিয়ে দেখছি বাচ্চাগুলো খুব চিৎকার করছে। হ্যাঁ, তো তখন এই বাচ্চাগুলোর কথা বলতে গেলাম, তারপর ক্যামেরাটা অফ করতে গেলাম, হাত থেকে পড়ে খান খান হয়ে গেল।
আরে ওটা খুলে এসছে তো, ওটা লাগিয়ে দেবো, ওটা তো আমি আছি তো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে লাগিয়ে দিয়েছি আমি।
ও তুমি লাগিয়ে দিয়েছো, তাহলে আর আমার কি প্রয়োজন
ওটা কে বলো তো?
ওটা?
ওটা আইআইটি বাবা, আইআইটি ওয়ালে বাবা,
হ্যাঁ মানে
আইআইটি বাবা। ওটাকে আইআইটি বাবাকে আমি আমার কুম্ভে তো আমি যেতে পারিনি, তাই জন্য কুম্ভ কুম্ভ কিছু একটা নিদর্শন চাই, তা শেষটা এটাকেই নিয়ে এলাম। দাঁড়ান, এটাকে একটুখানি জুড়ে যাক, তারপর আপনাদের সামনে দেখাই। কালকে আমি ফ্লাশো থেকে কিছু কিনি না কিনে খোল কিনেছি, খুব ভালো সর্ষের খোল, সেটা আজকে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং প্রতিস্থাপনের জন্য মোটামুটি কিন্তু তৈরি। এটা একদমই তৈরি হয়ে গেছে, তবে খোলটা দিয়ে আরও তিন দু তিন দিন রাখতে হবে। এটাও প্রায় তৈরি, এটাও। কিন্তু ব্যাপারটা হচ্ছে টিউবার তো আছে অনেকগুলোই, ওই গামলাগুলোকেও রিলিজ করতে হবে, করে ওই টিউবারগুলোকে অন্য জায়গাতে জলে ভিজিয়ে রেখে তারপর ওইগুলোও রেডি করতে হবে। কিন্তু সেটার জন্য এখন দেখি কি করি। আর একটা ছোট গামলা কিনবো, কারণ অনেকগুলো হয়ে গেছে তো। হ্যাঁ, একটা একদমই তৈরি হয়ে গেছে, এই যে একদম তৈরি হয়ে গেছে একটা। এটা ইমিডিয়েটলি করতে হবে, বসাতে হবে। কিন্তু এই যে বড় রানার সমেত এটা, এইটাকে দিয়ে কি করে কি করবো বুঝতে পারছি না। এটাকে কাটতে হবে, কিন্তু কাটার টেকনিকটা জানি না। দেখি এক্সপার্টের সাথে কথা বলে। তাদের হয়তো বা মনে আছে যে মাস আড়াইয়েক আগে একবার আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম। পড়ে গিয়ে তারপরে মাঝখানে একদিন কন্টেন্ট দিতে পারিনি। একটা নতুন ডায়েট প্ল্যান আমার মানে একজন দিয়েছিলেন, সে ডায়েট প্ল্যানটা খুবই স্ট্রিক্ট ছিল, মানে সেটা আমার শরীর নিতে পারেনি, সেই জন্যই ঘটনাটা হয়েছিল। তারপরে একটু ঝামেলা টামেলা হয়, সে ডাক্তারবাবু, ওটা ডাক্তারবাবু ডায়েটিশিয়ানই দিয়েছিলেন। তো যাই হোক, তারপরে সেখানে আবার যাওয়া হয় এবং তারপরেতে ব্যাপারটা নতুন একটা ডায়েট প্ল্যান আমার আসে, তাতে আমার জিমটা দু মাস বন্ধ ছিল। তো আমি সেই ডায়েট প্ল্যানেই ছিলাম। মাঝখানে কিছুদিন ব্যতিরেক ঘটেছে, আমি যখন কলকাতা গেছিলাম তখন। এমনিতে আমি কার্ডিও করতে পারবো, কিন্তু ওয়েট ট্রেনিংয়ের ক্ষেত্রে আমার একটু নিষেধ ছিল। তো সেই নিষেধাজ্ঞাটা এখন উঠে গেছে, মানে সেটা দু মাস পর্যন্ত মানে ওই ডায়েটটা চলবে সেরকম একটা ব্যাপার ছিল। তারপরে কিন্তু আমি সেই ডায়েট প্ল্যানের সাথে সাথে আরেকজন নিজে থেকে ডায়েটিশিয়ানের সাথেও যোগাযোগ করেছিলাম, তার কথাই আপনাদেরকে বলেছিলাম, পূর্ণিমা ওর নাম। আমার এইবার আমি বুঝতে পারছি যে সম্পূর্ণ কাকতালীয়ভাবে আমার বাড়িতে একটা ট্রেডমিল চলে আসে, তাতে আমার খুব ভালো লাগছে। ওয়েট ট্রেনিং করবার জন্য আমাকে কিন্তু এবারে জিমে যেতে হবে। সেটা আমি কবে থেকে যাবো কী বৃত্তান্ত সেটা এখনও ঠিক হয়নি। গেলে যেটা হয় যে এক ঘন্টার মধ্যে ওরা কার্ডিও করিয়ে তারপরে ওয়েট ট্রেনিং করিয়ে সবটুকু করে দেবে। ট্রেডমিলের ব্যাপারে তো আমার একটুখানি অসুবিধাও হচ্ছিলো, কারণ আমাকে ট্রেডমিলে একটু বলছিল আপনার স্ট্রেস হরমোন বেড়ে যাবে, আপনি তাড়াতাড়ি নেমে যান। মানে আসলে অনেক মেম্বার তো অসুবিধা হচ্ছিলো ওদের, মানে এক এটা খুব স্বাভাবিক যে একজন মানুষ যদি তিরিশ মিনিট চল্লিশ মিনিট ধরে হেঁটে যায় তাহলে তাদের তো বাকিটা তো এসে দাঁড়িয়ে আছে না, সেটা তো স্বাভাবিকই। তো এখন সেই সমস্যাটা তো নেই আমার, আমি বাড়িতে হেঁটে বাড়িতে কার্ডিও করেই আমি তার ওখানে যেতে পারি। সুতরাং কার্ডিও পোর্শনটা আমি জিমেতে রাখবোই না, সেটা বলে দেবো। কিন্তু শুধু ওয়েট ট্রেনিংয়ের জন্যই আমার একবার একটু জিমেতে এইবারেতে যাওয়াটা দরকার হয়ে পড়েছে, কারণ নাহলে মেটাবলিজম আমার কিছুতেই ঠিক হচ্ছে না। আমার সব থেকে বড় সমস্যা হচ্ছে আমার শরীরের মেটাবলিজম ভীষণ পুয়ার লাইফস্টাইল বলুন, অনেক কিছু ঘেটে ঘুটে একাকার হয়ে গেছি আর কি। সেটাকে ঠিক করতে মানে বহুত বেগ পেতে হবে আর কি। তবে মানুষ চেষ্টা করলে সবই হয়, হচ্ছেও, এটাও না যে হচ্ছে না, হচ্ছেও, আরেকটু ফাস্ট হবে এই আর কি। চলুন আইআইটি ওয়ালে বাবাকে জুড়ে ফেলেছি, এবার তিনি একদম ফ্রিজে সাঁটার জন্য তৈরি। তিনি ফ্রিজে সেটেই ছিলেন, কিন্তু আজকে আপনাদের সাথে তখন কথা বলার জন্য ওনাকে ফ্রিজ থেকে আমি নামালাম, তারপর তিনি ভেঙে গেলেন আর কি। যাই হোক, তাকে জুড়ে ফেলা গেছে। এই যে হচ্ছেন তিনি আইআইটিয়ান বাবা, তাকে আমি কালকে বাড়িতে নিয়ে এসেছি। ইনি ফ্রিজ ম্যাগনেট। এই যে তিনি এবার যেখানে ছিলেন তাকে সেখানে রেখে দেওয়া যাক। আমি কিন্তু কথাটা ইয়ার্কি মেরে বললাম, হ্যাঁ আমার যা ব্যাকগ্রাউন্ড তাতে কিন্তু সাধু সন্তদের কোনোভাবেই আমি মানে হেলা ছেত্তা অবজ্ঞা এগুলো করতে পারবো না। আমার নিজের মেজো মামাই তিনি সম্পূর্ণভাবে সন্ন্যাস নিয়েছিলেন, কাজেই আমি কিন্তু এটা জাস্ট মজা করেই বললাম। এক ওই ফ্রিজ ম্যাগনেট মাঝে মাঝে খুঁজতে থাকি তো, এটা মিশো থেকে হঠাৎ করে দেখতে পেলাম, তাই জন্য অর্ডার করেছিলাম। আর ওই যে আইআইটি বাবা যেটা বলছেন, মানে সবাই বলছে, ওটা তো ভাইরাল হওয়া একটা হঠাৎ করে একটা কন্টেন্ট ভাইরাল হয়ে যাওয়া ব্যাপার আর কি, কারণ কিছু না কিছু তো লাগেই। এখন যেমন ওই রণবীর আলাহাবাদিয়াকে নিয়ে পড়েছে, এলাহাবাদে এলাহাবাদিয়া তাকে নিয়ে, তার আগে আইআইটি বাবা অনেকদিন চলেছে, তার আগে ছি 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 ননি এগুলো ছিল আর কি। তো এই হঠাৎ করে এগুলো হয়। তো আমাদের যত ধর্মের তথা আমাদের কেন অন্য যে কোনো ধর্মেরও অনেক অনেক এরকম আইআইটিয়ান বলুন বা আরও লেখাপড়া জানা মানুষ আর কি, তারা সাধুসন্ত হয়েছেন। যেমন পাইলট বাবা বলে একজন আছেন, হ্যাঁ আপনার হরিদ্বারে গেলে তার আশ্রমের ব্যাপারে জানতে পারবেন। তার তো মানে ঘটনা শুনলে তো রোমহর্ষক লাগে, অত দূর যেতে হবে না। রামকৃষ্ণ মিশনের যে কোনো একটা আশ্রমের যে প্রধান, যিনি হেড, যেমন সাহুডাঙ্গির এখন যিনি হেড, তাদের শিক্ষাগত যোগ্যতা সেগুলো জিজ্ঞেস করলেই জানা যায় তারা প্রত্যেকে অতি উচ্চশিক্ষিত মানুষ। কাজে কেবলমাত্র এক আইআইটি বাবা নিয়েই এত ইয়ে, সেটা হয়তো বা ওই ভাইরাল ইয়ে হয়ে জন্যই। তবে লোকটাকে আমার ভালোই লেগেছে। অনেকেই নিজের ইচ্ছা এরকমভাবে তারা সন্ন্যাস নেয়, তাদের এটা তো ধর্ম বা ভগবানের যে বোধ সেটা তো একটা উপলব্ধি, রিয়েলাইজেশন, সেই জায়গা থেকেই হয়। আর কত এরকম আইআইটিয়ান আছে, কত আছে যারা সেই লেভেলে পৌঁছে গেছে। নিজের মামা যিনি এরকম সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন, তিনিও একটা মঠের হেড ছিলেন। সে তাকে তার ছাত্রাবস্থায় সবাই বলতো অঙ্কের জাদুকর। সে যখন এমএসসি পড়তো তখন তার আগেই সে বুঝে গেছে যে সে সন্ন্যাস নেবে, পড়াশোনার ব্যাপারে অমনোযোগী ছিল, তাও দুর্দান্ত রেজাল্ট করেছিল মাস্টার ডিগ্রিতে। তো তখন সে যার পরে পরীক্ষাটা দিয়েই বেরিয়ে গেছিলো, আর সে আর ফেরত আসবে না সেটা বোঝাই গেছিলো। তো শেষটায় দিদিমার অনুরোধে, যেহেতু ওই ইয়ে রৌপ্য পদক পেয়েছিল, সে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছিল, তো তখন বলেছিল যে ওটা ওকে ছাড়া দেওয়া যাবে না। দিদিমার অনুরোধে সে তার তখন যে গুরু তার নির্দেশে সে এসে ওই ওটা শুধু অ্যাকসেপ্ট করে মায়ের হাতে দিয়ে আবার বেরিয়ে গেছে। মানে ওগুলোর কোনো আর তার কাছে কোনো কিছু ভ্যালু ছিল না সেই মুহূর্তে দাঁড়িয়ে। তো এরকম তো অনেক আছে। কাজেই আমি কিন্তু ওটা কোনো ইয়ে করে বলিনি। আমার ওই অভয় সিং ছেলেটাকে ভালোই লেগেছে, তার নিজস্ব একটা জীবন, তার সে জীবন সে কীভাবে বাঁচবে সম্পূর্ণ অধিকার তার। এখন অনেকেই বলছেন যে আরও আইআইটিয়ান আছে যারা তারা এর থেকেও ভালো কিছু করেছে, তাদের কোনো প্রচারের আলো ছিল না, এই লোকটা তো সমাজের জন্য কিছুই করেনি, তার চৌত্রিশ বছর বয়সে কিছু করবার সুযোগ আসেনি, তার জীবনটা এখনও অনেক পড়ে আছে, যখন তার জীবন একেবারে অন্তিম পর্যায়ে আসবে তখন না হয় বোঝা যাবে। আর যাদের জীবন শেষ হয়ে গেছে তাদের জীবন তো একটা দীর্ঘ জীবনের পর শেষ হয়েছে, সেটা তো জীবন জাস্ট শুরু হলো, তাই না? এখনই এত তুলাদণ্ডে মানুষকে বসানো উচিত না। আর একে নিয়ে আপনারা কেন এত নাচানাচি করছেন এইটাও কেউ বলবার জায়গা নেই। কাকে নিয়ে কে নাচানাচি করবে সেটা আমরা বলার কে হে, বা উল্টো দিকে কোনো মানুষ বলার কে? প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা আছে কাকে নিয়ে সে নাচবে আর কাকে নিয়ে নাচবে না, তাই না? আমরা কাকে নিয়ে নাচবো সেটা আমাদের চয়েস। এইটাই হচ্ছে গল্প। মানুষ একেবারে কুম্ভ নিয়ে পাগলা হয়ে গেছে, সত্যি কথা। হ্যাঁ, সব কিছু তো সরকারের দোষ তো সবসময় দেওয়া যায় না। যখন ওই এই পদপিষ্ট হয়েছিল কুম্ভের ওখানে, তো সেটা যারা একেবারে ওইখানে ছিল তারা কালকে তাদের সাথে একজনের সাথে দেখা হয়েছিল, তারা বলছিল যে যারা পদপিষ্ট হয়েছে তাদের ঘটনা ঘটনার প্রেক্ষিতে সরকারের সেই মুহূর্তে কিছু করার ছিল না, ওটা আটকানো যেত না। কিছু কিছু মানুষ থাকেই এরকম, মানে যাই হোক কি আর বলবো। কিন্তু আজকে যেটা হলো এটা তো প্রেডিক্টেবল ভিড় ছিল, এইটাকে কি করে গভর্নমেন্ট কন্ট্রোল করতে পারলো না, এটাই আমি ভাবছি, জানেন তো। এতগুলো প্রাণ চলে গেল দিল্লি স্টেশনেতে হলো, এইটা কিন্তু সরকারের ব্যর্থতা। হ্যাঁ, মানে কুম্ভে প্রচুর ব্যবস্থাপনা, যারা যাচ্ছে তারা বলছে হ্যাঁ গাড়ির অনেক লাইন, এখন রাতারাতি তো মানে বিল্ডিং ভেঙে রাস্তা চওড়া কেউ করতে পারবে না, কিন্তু পঞ্চাশ কোটি মানুষ যদি যায় তাহলে জ্যাম হবে, ভিড় হবে, সবই ঠিক আছে, কিন্তু সেটাকে মোকাবিলা করার জন্য সরকার তৈরিও ছিল, হচ্ছেও। যদি সেটা না হতো তাহলে হয়তো বা এই পদপিষ্ট আরও অনেক বেশি হতো।
কিন্তু আজকে যেটা হয়েছে সেটা কিন্তু সরকারের ব্যর্থতা, মানে বোধহয় সরকারও পেরে উঠছে না এত ভিড় সামাল দিতে, তারাও এবার ক্লান্ত হয়ে গেছে সত্যি। কিন্তু এই যে একশো চুয়াল্লিশ বছরে এই মহাকুম্ভ প্রথম, সেটা তো সামাজিক মাধ্যমে সরকার যদি না চাইতো তাহলে এত প্রচার তো হতো না। একেবারে গ্রামে গঞ্জে তারা কিছুই জানে না কুম্ভ কি, পাপ ধনে চলে মোক্ষ পানে চলে, চলে যাচ্ছে। আর এই যে একেবারে সরাসরি ভগবানের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে, তারা সরাসরি চলেই যাচ্ছে, মোক্ষ পেতে তারা মোক্ষই পেয়ে যাচ্ছে, অক্কা পাচ্ছে। এই তো খারাপই লাগে জানেন তো এভাবে যে মানুষগুলো মারা গেল। পুরোহিত মশাই পুজো করলেন, ও কুম্ভে গেছে, দীপালি মাসি কুম্ভে গেছে, এখন সব ভালো আছে কিনা সেটা জেনে নিতে হবে। তাদের বহু পরিচিত মানুষ তারাও কুম্ভে গেছে এবং বুম্বাদাকে তো কয়েকজন বেশ কয়েকজন জিজ্ঞাসা করছে যে কী ব্যাপার বোধিসত্ত্ব কুম্ভে যাসনি, কুম্ভে যাসনি, কুম্ভে যাবি নাকি? আমরা প্রথম প্রথম খুব মনে হয়েছিল, কারণ না বাপু আমরা যাবো নি, কুম্ভ যাবো না, একবারে ছাব্বিশে ফেব্রুয়ারি গেলে পরে কুম্ভ শেষ হয়ে যাওয়ার এক মাস পর যখন ফাঁকা হয়ে যাবে তখন যেতে পারি। কিন্তু ভিড় ভাট্টা ঠেলে ঠেলে আমাদের পুণ্য অর্জনের আর খুব একটা বাবা ইচ্ছা নেই সত্যি কথা। কেন জানি না আমার নিজের ঠাকুর ঘরের ওই ঠাকুরের সিংহাসনটাকেই এখন অনেক বেশি প্রিয় মনে হচ্ছে। মনে হচ্ছে ওই ঠাকুরই তো সেই ওখানে আছে, বরং ঠাকুর এখানে তোমার কোনো ভিড় নেই, ঠেলে ঠেলে এতক্ষণ ধরে আট ঘন্টা ন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে ধাক্কা মেরে ঠাকুরের সামনে পৌঁছানোর সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে কেউ ধাক্কা মেরে বলবে না যে যাও ভাগো, এবার হয়ে গেছে, যাও যাও যাও, ভিড় সামলানোর জন্য এতক্ষণ ধরে দাঁড়িয়ে তোমার সামনে দুটো দাঁড়িয়ে তোমাকে চোখের দেখা পর্যন্ত দেখতে পাই না, ওই রকমভাবে দরকার নেই। তার থেকে আমার ঘরের ঠাকুর সেই বাবা আমার কাছে অনেক প্রিয়, সেখানে আমাকে অন্তত কেউ ধাক্কা মারে তুলে দেবে না, যখন তখন আমি সেখানে যেতে পারি। IITian বাবার কথাটা যখন বললাম তখনই আমার মনে হয়েছিল যে আজকে আমার মেজো আমার একটা ঘটনা আপনাদের বলি। এরকম অগুন্তি ঘটনা আছে, তার মধ্যে জাস্ট একটা ঘটনাই আমি বলবো আপনাদের, যদি আপনারা শুনতে চান। আমার মায়ের কাছে এরকম অনেক ঘটনা আছে, মাও যে সবটুকু জানে তা তো না, কারণ সে তো সন্ন্যাস নিয়ে নিয়েছিল। তো মেজো মামার বললে কখনো কখনো সাড়া দিত, আবার কখনো কখনো দিত না। তারপরে কিন্তু বাবলু বলে ডাকলে, মা ডাকলে মানে ফোনে উত্তর দিত, হ্যাঁ বল, এগুলো বলতো। আবার মাঝে মাঝে বলতো যে আমাকে ওই সন্ন্যাস নেওয়ার পর যে সন্ন্যাস নামটা সেটা ধরে ডাকবি, হ্যাঁ ও আমাকে আগের নাম ধরে ডাকবি না। তো মা কোনোদিনও সেটা শোনেনি, কিন্তু আমার ছোটো মাসি আবার এই সন্ন্যাসের নামেই ডাকতো। তো যাই হোক, আমার মেজো মামা কিন্তু আর নেই, তিনি মারা গেছেন। একটা ঘটনা আপনাদেরকে বলছি যে একদিন এক ভদ্রলোক, তিনি অনেক পুরনো আর কি ভক্ত, তিনি নাকি ওই সন্ধ্যেবেলায় যে কথা হতো তাতে এসেছিলেন। এসে তিনি বলছেন যে আমার ছেলেটি অত্যন্ত দুর্বিনীত হয়ে যাচ্ছে এবং মানে ভীষণই সে খারাপ ব্যবহার করে আমাদের সাথে, এবং ধর্ম নিয়ে তার কোনো রকম ইচ্ছা নেই, কিচ্ছু না, মানে শুধু তাই না, সে খুব কটু ভাষ করে, বাবা মাকেও আঘাত করে কথা বলে, সে আপনি কিছু তার জন্য কিছু করুন। তো বলছে দেখুন তাকে নিয়ে আসুন, তাহলে দেখা যাবে তার সাথে একটু কথা বলে আমার যদি কিছু হবে। যে মনে হচ্ছে ও এতটাই দুর্বিনীত যে ও যদি আপনার সামনে আসে তাহলে ন্যূনতম সৌজন্যতা রাখবে না, আপনাকে খারাপ কথা বলতে পারে। তা ও বলছে ঠিক আছে, তো চিন্তা করবেন না, আমি দেখে নেবো, আপনি ওকে নিয়ে আসুন। তো সে আসবে না আসবে না, তো কিছুদিন পর সে এসেছে, তার মায়ের অনুরোধ, মা বাবার অনুরোধ উপেক্ষা না করতে পেরে এসেছে। এসে সে আপনারা সব মানসিক রোগী, এই সেই হ্যানা ত্যানা, আপনাদের মনোবিদের প্রয়োজন, এই সেই আমার পরিচিত একজন মনোবিদ আছে, সে আমার বন্ধু ছেলেটি, প্রসঙ্গ প্রসঙ্গ বলি সে ডাক্তার। তো এই যে দেখুন এইখানে এসে বসে হেনা তেনা করে অনেক কিছুই আর কি সে বলে চলেছে, বলে বলেছে আপনি এর কাছে যাবেন, আমি আপনি বললে আমি অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছি। বলে ঠিক আছে চলো অ্যাপয়েন্টমেন্ট করে দাও, তুমি যখন বলছো ডাক্তার মানুষ, আমার মনের রোগ আছে, হ্যাঁ তো করে দাও অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট সে করে দিয়েছে। তো যাই হোক, তারপরে আমার মামার যথাসময় সেখানে গেছে আরেকজন মানে শিষ্য নিয়ে আর কি, মানে মামার সাথে আরেকজন ছিলেন সহকারী, শিষ্য ঠিক না সহকারী নিয়ে গেছেন। প্রথম দিন গিয়ে সে প্রচণ্ড বাইরে যারা বসে আছে, মানে যে বসে আছে আর কি সহকারী, সে শুনতে পাচ্ছে চেম্বারের ভেতরে মামা ছাড়া আর কাউকে অ্যালাউ করলো না সে ছেলেটি। মানে সে ভীষণ খারাপ খারাপ কথা, মানে সে একজন ডাক্তার, সে এত আনপ্রফেশনাল বিহেভিয়ার তার, এবং তারও বয়স কিন্তু কম। তো যাই হোক, সে হয়েছে যে আপনাকে আবার আসতে হবে, আপনাকে এই ওষুধগুলো খেতে হবে, হেনা তেনা করে সে প্রেসক্রিপশন দিয়ে আপনাকে আবার আসতে হবে বলে সে বলেছে ঠিক আছে ঠিক আছে যাবো। তো বেরিয়ে এসে সহকারী বলছে যে গুরুদেব এত খারাপ ব্যবহার করলো আপনার সাথে, আপনি কিছুই করলেন না, আপনি শুধু শুনে গেলেন। ঠিক আছে, আসতে যখন বলেছে ডাক্তার মানুষ আসবো, তার শিক্ষাকে তো আর অশ্রদ্ধা করতে পারি না, সে শিখেছে, এতগুলো বছর ধরে সে পড়াশুনো করেছে। পরে আর একদিন গেছে, আর একদিন যাওয়ার পর সেদিন ডাক্তারবাবুর ইয়েটা একটুখানি নরম, মানে যেদিন যেতে বলেছিল সেদিনকেই মেজো মামা আবার গেছে কাউন্সিলিং করতে। তার মনের রোগ আছে, সে সন্ন্যাস, সে ভগবান ভগবান করে। যাই হোক, সে দ্বিতীয় দিন ডাক্তারবাবুর সুরটা একটু নরম, তারপরে বলছে আপনাকে আবার আসতে হবে। তখন বলেছে দেখুন আমি তো সাধু, আমার পক্ষে এত বারবার আসা সম্ভব নয়, আপনি যদি সম্ভব হয় তাহলে এইবারে আমার অনুরোধ হচ্ছে আমাদের ওখানে আরও ওইরকম আমার মতো মানসিক রোগী আরও অনেক আছে, আপনি তাদের সবার সাথেই দেখা করুন, সবার সাথেই আপনি সবার চিকিৎসা করুন, আমরা যতটুকু সম্ভব আপনাকে ফিস দেওয়ার চেষ্টা করব, বিশ্বাস করুন ওখানে গেলে আপনার মেলা পেশেন্ট হবে। হুম, তা এরকম করে মেজো মামা প্রথম দিন তো কোনো কথাই বলেনি, খুব সামান্য কথা বলেছিল। দ্বিতীয় দিন একটু কথা হওয়ার পর থেকে আস্তে আস্তে মেজো মামা কিছুটা কথা বলেছে, ডাক্তারবাবু কি বুঝেছেন জানি না। কিছুদিন পর তিনি সত্যিই মঠে গেছেন। তো মঠে গিয়ে দেখে শুনে ঘুরে ফিরে সেই দিনকে মেজো মামাই ছিল কথক, ডাক্তারবাবু বেশিরভাগটাই শুনেছেন। তারপরে একদিন বেশ অনেক রাত্রে সে ডাক্তারবাবু আবার এসেছেন। সেদিন কিন্তু তার আসার কথা ছিল তেমনটা নয়, তো ওদের তো তাড়াতাড়ি শোয়ার স্বভাব, ওরা অনেক ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ওঠে। তো যখন মেজো মামা প্রায় শয়নে যাবেন সেই সময়টা এসেছে। তো যাই হোক, সৌজন্যতা রেখেছে যে ডাক্তারবাবু আমাদের তো একটা খুব ডিসিপ্লিনের মধ্যে আমরা থাকি, তো এই যে সময়টা আমরা আমরা ভাঙতে পারি না, নিয়মের ঊর্ধ্বে আমরা কেউই নই, আমি হতে পারি এই আশ্রমের প্রধান কিন্তু আমিও তো নই। তো সে সেদিনও যা হোক খুব সামান্য কথাবার্তা বলার পর ডাক্তারবাবু চলে গেছেন। তারপর থেকে সেই ডাক্তারবাবু নিয়মিত আসতে শুরু করেন, নিয়মিত আসতে শুরু করেন এবং ওই আসা শুরু যে হলো তার কিছুদিনের মধ্যে তিনি একেবারে করজোড়ে প্রত্যেকের সামনে ক্ষমা চেয়ে বলেন যে আমার খুব ভুল হয়েছিল, আপনাকে খুব ভুল আমি জাজ করেছিলাম, আপনি অত্যন্ত পণ্ডিত মানুষ এবং আমার কিছু ভাবান্তর ঘটছে, সেটা কি করে হচ্ছে আমি জানি না, আমি আমার পেশাতেই থাকতে চাই, কিন্তু আপনি আমায় দীক্ষা দিন। কিন্তু আমার মেজো মামা কিন্তু সে ডাক্তারকে দীক্ষা দেয়নি, বলেছে যে দেখুন আমি দীক্ষা দিলে আমি যে মানে গৌড়ীয় মঠে তো তাতে করে আপনার পক্ষে সেটা মেনে চলাটা খুবই ডিফিকাল্ট হবে। আপনি দীক্ষা নেবেন না আমার থেকে। আপনি আসুন, আপনি আসুন, আপনি বসুন, আপনি কথা শুনুন যখন আপনার সময় হবে। রাত না করলে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আসুন, তার অতিরিক্ত কিছু দরকার নেই। হচ্ছে সঙ্গে পড়লে মানুষ অনেক পরিবর্তন হয়, হ্যাঁ, কিন্তু কোথাও না কোথাও ওই যে একটা কিছু অহং, একটা ইয়ে, একেবারে বিদ্যার অহংকার, বিজ্ঞানের অহংকার, বিজ্ঞান যে সব কিছু আবিষ্কার করতে পেরেছে তা তো না। একটা সময় তো মেডিটেশনকে অস্বীকার করতো, এখন তো স্বীকার করছে, আস্তে আস্তে সবই হবে। কিন্তু এইরকম ঘটনা আমার মেজো মামার জীবনে কিন্তু আরও আছে। যদি আপনারা বলেন সেগুলো শুনতে চান, কোনো একদিন হয়তো বা আরও দু একটা বলতে পারি, তবে সোশ্যাল মিডিয়াতে সব শেয়ার করা সম্ভব নয়। কিছু তো বলতেই পারি, যদি শুনতে চান তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের দিনের আমি আর ব্লগটাকে এইরকমভাবেই রাখলাম। প্রত্যেক দিন ওই রোজনামচা যা কী করছি, কী খাচ্ছি, কোথায় যাচ্ছি তার থেকে একটু আলাদা, সেটা আমি সম্পূর্ণ জ্ঞানতই রেখেছি এবং সেটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। তবে কালকের ব্লগটা স্বাভাবিক অন্য দিনের মতো হবে, আজকের মতো নয়। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।